হ্যালো ছোট্ট বন্ধুরা, খেলার ছলে আমরা আজকে শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ।
সরেয়, সরেয়তে অশ্ব। সরায়া, সরায়াতে আনারস। রস্যই, রস্যইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান।
রস্যৌ, রস্যৌতে উল। দীর্ঘ, দীর্ঘৌতে উরু। রি, রিতে ঋজু। এ, এতে এলাচ। ঐ, ঐতে ঐক্য। ও, ওতে ওয়ালপেপার। ঔ, ঔতে ঔপন্যাসিক।